কালকে দারুণ একটা মজার লাইভ দেখলাম। সত্যি এই যে লাইভগুলো হয় না, এই লাইভগুলো যখন যখনই দেখতে যাই দারুণ মজা লাগে। কারণ কি জানো তো, যখন কোনো টিচার কোনো স্টুডেন্টকে শিক্ষা দেয় তখন কিন্তু সেই স্টুডেন্টটা সেই শিক্ষাটা যতটুকুনি পারে ততটুকুনি নেয়, কিন্তু যে টিচার শিক্ষাটা দিচ্ছে তিনি কিন্তু সেই বিষয়টায় পরিপূর্ণ কিন্তু একদম পূর্ণ থাকে, তবেই তো অন্য কাউকে তার স্টুডেন্টকে সেই বিষয় সম্পর্কে শিক্ষাটা দিতে পারে। কিন্তু কালকের লাইভে এমন কিছু জিনিস দেখলাম যে নিজে অনেক কিছু জানে, নিজের মধ্যে অনেক ট্যালেন্ট থাকার পরেও, অনেক অনেক গুণ থাকার পরেও কি করে এই সমস্ত জিনিসগুলো করতে পারে। আমরা প্রত্যেকেই এখানে কম বেশি জানি controversy অ্যাকচুয়ালি কি, এবং এই controversy জগতে থাকতে গেলে কম বেশি তোমাকে কথা কিন্তু শুনতেই হয়। এবার দেখো, অনেকের controversy করার ধরন কিন্তু অনেক রকম থাকে, কেউ বা স্ল্যাং দিয়ে করে, কেউ বা রোস্ট মতো করে করে, কেউ বা আবার নর্মালভাবে করে। সেক্ষেত্রে আমরা এটা প্রতিনিয়ত এখন দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা মানুষ কিন্তু অনেকটা শুধরেছে। কি দিক থেকে? এই যে খিস্তি, গালাগালি, স্ল্যাং দিয়ে ভিডিও করা, এর ওর বাবা মাকে টানাটানি করা বন্ধ করা, এগুলো কিন্তু অনেকটা কমে গেছে। এবং সেটা কার জন্য? অবশ্যই কিন্তু কালকে আমরা যার লাইভ দেখেছি, জেনার লাইভ দেখেছি, অবশ্যই তার জন্য। এখানে কোনো রকম কোনো কিন্তু অস্বীকার করার জায়গা নেই। কিন্তু বিষয় হলো, যেই মানুষটি প্রতিনিয়ত অপর অন্যান্য মানুষদের বলছে যে তোমরা ভদ্রভাবে ভিডিও করো, কখনো কারোর বাবা মাকে টেনে কথা বলো না, স্ল্যাং দিও না, সে যদি একজন মানে কি বলবো তিরিশ বত্রিশ বছর বয়সের মেয়ের, আমি জানি না ঠিক এজ কত তার, তার বাবা মাকে টেনে যদি কি বলবো সবার মাঝখানে ওপেন প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়ায় এসে অপমান করে, এবং কে অপমানটা করছে, যিনি সবাইকে শিক্ষা দিয়ে বেরোচ্ছেন, তিনি যদি এই অপমানটা করে, তাহলে আদার্স মানুষেরা সেই মানুষটির সেই বলাটা বলাটাকে কতটা ঠিক গ্রহণযোগ্য বলে মনে করবে, একবার তোমরা ভেবে দেখো তো। আমি এখানে কাউকে ছোট বড় অপমান করে কোনো রকম কোনো ভিডিওতে কথা বলিও নি, আর আজকের ভিডিওতেও বলবো না। জাস্ট একজন ভিউয়ার্স হিসাবে যেগুলো খারাপ লেগেছে সেগুলোই আমি আমার ভিডিওর মধ্যে বলবো। হ্যাঁ, অবশ্যই রিম্পাদি ভাইকে নিয়ে আজকে আমি কিছু বলতে চাই। কারণ কি দেখো, আমরা কি শুনলাম যে এই রিম্পাদি কিন্তু কোথাও না কোথাও বকের সাথে যোগাযোগ করেছে, এবং খুব ইন্টারেস্ট নিয়ে আমার মতো প্রতিটা ভিউয়ার্সই যারা কিনা রিম্পাদি ভাইকে ভালোবাসি, তাকে চিনি যে মেয়েটা অ্যাকচুয়ালি কেমন। এবার দেখো, প্রত্যেকটা মুখের আড়ালে একটা করে কিন্তু আড়ালা মানে আলাদা মুখোশ থাকে, সেটা আমরা ভিউয়ার্সরা ততটাও কিন্তু বুঝতে পারি না। তবে হ্যাঁ, একটা মানুষকে দীর্ঘদিন দেখলে কিছু তো অন্তত সেই মানুষ সম্পর্কে আমরা রপ্ত করতে পারি, তাই না? তো সেখানে প্রথম থেকেই যখন এই কথাটা দিয়ে লাইভটা শুরু করা হলো যে প্রমাণ দেওয়া হবে, প্রমাণ দেওয়া হবে, প্রমাণ দেওয়া হবে, তো সেই প্রমাণটার আশা করে সারা রাত জেগে দু ঘন্টার একটা লাইভ দেখলাম, কিন্তু দু ঘন্টার পরেও সেই প্রমাণটা কিন্তু আমরা পেলাম না। কিন্তু কেন পেলাম না, এটাই সব থেকে বড় প্রশ্ন, কেন আমরা প্রমাণটা পেলাম না?
এখানে যেই কল রেকর্ডিং নিয়ে কথা হচ্ছে, যেটা কিনা আমরা একজন ক্রিয়েটারের আইডি থেকে কল রেকর্ডিংটা দু তিন দিন আগেই জানতে পেরেছি, সেখানে অনেক কিছু নোংরা তাকে নিয়ে কথাবার্তা বলা হলো, এর সাথে ওকে সেটিং করানো হচ্ছিল, ওর সাথে একে সেটিং করানো হচ্ছিল, কেউ একজন বড় ব্লগারকে সবার সামনে ছোট প্রমাণিত করতে চাইছে বা তার কেসটাতে তাকে হারাতে চাইছে, এরকম অনেক কথা কিন্তু বলা হলো। কিন্তু বিষয়টা হচ্ছে তোমরা প্রত্যেকে একটু দেখো, এই যে হনু, এ কিন্তু প্রত্যেকটা আইডির কমেন্ট সেকশনে গিয়ে গিয়ে নিজের সাথে যোগাযোগ করার জন্য রিকোয়েস্ট করেছিল। সব থেকে প্রথম হয়তো আমার ভিডিওতে এসে একগুচ্ছ কমেন্ট করে গিয়েছিল, কিন্তু আমি আজও পর্যন্ত না তো কোনো ব্লগার, না তো কোনো controversy ক্রিয়েটার, আর না তো কোনো রকম কোনো এই ধরনের মানুষের সাথে আমি কখনো ফোন নাম্বার থাকলেও যোগাযোগ করেছি। আমি বারংবার বলেছি আমার যোগাযোগ সবসময়ের জন্য আমার ভিউয়ার্সদের সাথে, কারণ আমি জানি তারা আর যাই করুক কোনো রকম কোনো নোংরামো গেম প্ল্যানিং করে আমার সাথে কথা বলতে পারে না। তাও আমি যতটুকুনি বলি খুব খুব সাবধান অবলম্বন করেই বলি, ভিউয়ার্সদের সাথে কখনো কোনো ক্রিয়েটার তথা কোনো ব্লগারের সাথে আমি কথা বলিনি। এইবার এই যে কল রেকর্ডিংটা, যদি এই যে কল রেকর্ডিংটা বলা হচ্ছে রিম্পাদি ভাই বললো যে রিম্পাদি ভাই নিজে ম্যামের কাছে পাঠিয়েছে, আমি ভিডিও বড় করবো না, শুধু কয়েকটা পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরবো, প্লিজ তোমরা সেগুলোকে বিচার করে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। রিম্পাদি ভাই বললো কল রেকর্ডিংটা রিম্পাদি ভাই ম্যাডামকে পাঠিয়েছে, যেটা কিনা আমরা অনেকদিন আগের লাইভেও কিন্তু শুনেছিলাম। রিম্পাদি ভাই বলেছিল যে হ্যাঁ, সে কিন্তু এই হনুর সাথে কথা বলেছে এবং তার কাছে কল রেকর্ডিং মানে সে কি বলবো কথা বলেছে, এটুকুনি কিন্তু আমাদের সামনে বলেছে। সেই মুহূর্তে কল রেকর্ডিং আছে কি নেই এই বিষয়ে কিছু জানতাম না, কিন্তু সে যে বলছে যে আমি ম্যাডামকে কল রেকর্ডিং পাঠিয়েছি, ম্যাম বলছে যে আমার কাছে তুমি কোনো কল রেকর্ডিং পাঠাওনি, যদি তুমি আমায় পাঠিয়ে থাকো তাহলে তুমি আমাকে তার প্রুফ দাও। এই প্রুফ মানে কি, যেই তারিখে কল রেকর্ডিংটা পাঠানো হয়েছিল তার স্ক্রিনশট, সেটা সবাই কিন্তু করে রাখে না করে রাখে না। তাহলে এক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো যে কে সত্য আর কে মিথ্যা? দেখো, যদি রিম্পা দিভাই যেই কথাটা বলছে যে কল রেকর্ডিংটা আমি পাঠিয়েছি আর ম্যাম বলছে কল রেকর্ডিংটা রিম্পা দিভাই পাঠায়নি, তাহলে আমার কাছে প্রশ্ন হলো ম্যাডামের কাছে কল রেকর্ডিংটা কে পাঠালো, কে পাঠালো? তার সাথে নিশ্চয়ই বকের যোগাযোগ আছে। এবং রিম্পা দিভাই যদি কল রেকর্ডিং ম্যাডামের কাছে পাঠিয়ে না থাকে ম্যাডামের কথা অনুযায়ী, তাহলে বকের তরফ থেকে কল লিস্টটা মানে কল রেকর্ডিংটা বেরিয়েছে। কারণ যেই দুজনের মধ্যে কথোপকথন হয়েছে, যেই দুজনের মধ্যে কথোপকথন হয়েছে সেই দুজনের মধ্যে একজন, ও এটা তো বকের কল রেকর্ডিংটা না, এটা হচ্ছে তোমার হনুর সাথে, আমি ভুলে গেলাম, গুলিয়ে ফেলেছিলাম, হনুর সাথে। তার মানে কেউ একজন হনুর সাথে যোগাযোগ করেছে এবং সে হনুর কাছ থেকে কল রেকর্ডিংটা নিয়ে ম্যাডামকে পাঠিয়েছে। ভালো করে ব্যাপারটা বোঝো। রিম্পাদি ভাই যদি ম্যাডামকে কল রেকর্ডিং না পাঠিয়ে থাকে, ম্যাডাম যেটা বলছে সেটাকে যদি আমরা বিশ্বাস করে নিই, তাহলে এই কল রেকর্ডিংটা ম্যাডামের কাছে কি করে এলো, কে পাঠালো ম্যাডামের কাছে এই কল রেকর্ডিংটা? তার মানে যে পাঠিয়েছে তার সাথে নিশ্চয়ই হনুর যোগাযোগ আছে এবং সেটা কে?
সেটা কে আমাদের তো এটা জানতে হবে, তাই না? সেটা কে? তার মানে সেও কিন্তু এইরকম একটা প্ল্যানিং করেছিল যে এরা দুজন যদি কথা বলে থাকে একে মাঝখান থেকে ফাঁসাতে হবে আর এই কল রেকর্ডিংটা নিয়ে ওইখান অবধি পৌঁছে দিতে হবে। কারণ দুজনকার ফোনের যে কথোপকথন সেটা নিজেরা নিজেদের কল রেকর্ডিং যদি অপর কাউকে না পাঠায়, এখানে তার ফোন থেকে চুরি করে নিয়ে এসে কেউ কোনো রকম কোনো নিজের কল রেকর্ডিং দিতে পারে না। নয়তো হনু কাউকে দিয়েছে নিজের কল রেকর্ডিং, আর নয়তো রিম্পাদি ভাই কাউকে দিয়েছে নিজের কল রেকর্ডিং। এখান থেকে পুরোপুরি স্পষ্ট যে ম্যাডাম যদি সত্যি কথা বলে থাকেন যে কল রেকর্ডিং রিম্পাদি ভাই দেয়নি, তাহলে ম্যাডামের কাছে কল রেকর্ডিংটা এলো কোথা থেকে? এখন অনেকেই বলতে পারে যে অনেক রকম রাস্তা আছে। আরে ভাই, রাস্তা যতই থাকুক, নিজের ফোনের কল রেকর্ডিং অন্য কেউ কি করে বের করতে পারবে? নিজের ফোনের কল রেকর্ডিং অন্য কেউ কি করে বের করতে পারবে? মানে যে বের করেছে, মানে যার তরফ থেকে গেছে, তার সাথে নিশ্চয়ই তাহলে হনুর যোগাযোগ আছে, এবং সেই সেই মানুষটি তাহলে কে? সেই মানুষটিকে এটা কিন্তু আমাদেরকে জানতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে বাবা মা বা তার হাজব্যান্ড এখানে কেন কাজ করছে, এই বিষয়গুলো নিয়ে যে কথা বলা হলো, এখানে আমার একটু খারাপ লেগেছে, একটু না অনেকটাই খারাপ লেগেছে। কারণ আমরা প্রত্যেকেই জানি, রিম্পাদি ভাইয়ের ভিডিও থেকে আমি জেনেছি যে <clears throat> তারা সে কিন্তু বাবা মার একমাত্র সন্তান এবং বাবা মার জন্যই কিন্তু সে নাকি ওয়াইটি করে। দেখো, উপরিউক্ত সে বাবা মার জন্য বলুক আর যাই করুক নাই করুক, সে তো ওয়াইটি থেকে সংসার সামলে যে টাকাটা ইনকাম করছে নিশ্চয়ই একটা কোনো কাজে না কাজে লাগাচ্ছে। এবং যতদূর শুনেছি তার মা কিন্তু প্যারালাইসিস টাইপের, পঙ্গু টাইপের, যাই হোক এরকম, তো খারাপ লাগছিল শুনে। তো সেই মুহূর্তে তাকে কিন্তু অন্য রকমভাবেও অন্য রকমভাবেও কিন্তু তাকে কথাগুলো বলা যেতে পারতো, কিন্তু এক্ষেত্রে বাবা মা টেনে নিজের হাজবেন্ড এই জায়গায় কি করতে কাজ করছে এই সমস্ত প্রশ্ন করে আমার মনে হয় যিনি এতদিন ধরে আমাদেরকে শিক্ষা দিচ্ছিলেন যে কোনো রকম কোনো স্ল্যাং দিও না, কোনো রকম কোনো কারোর বাবা মাকে ধরে টেনো না, সেই যদি সেই ভুলটা করে তাহলে তার যেই সমস্ত জ্ঞান আম পাবলিকরা কি মানবে? বলবে তো সেই কি বলবে বলো তো, ওই কমেন্ট সেকশানেই আসছিল সবাই কি পাগলের প্রলাপ টাইপের কথাবার্তা। তো এখানে জানি না এত বড় একজন কি বলবো বুদ্ধিমত্তা কি বলবো মানুষ কি করে এই ভুলটা করলো। প্রথমে এই জিনিসটা তোমাদের সামনে ক্লিয়ার করলাম। দ্বিতীয়ত হচ্ছে যেই বিষয়টার জন্য আমরা ওয়েট করেছিলাম কল রেকর্ডিং, সেই কল রেকর্ডিংটা আমরা কেন শুনতে পেলাম না? নাকি সেই কল রেকর্ডিংটা তাদেরই কোনো যে সমস্ত বাহিনী আছে সেই সমস্ত কোনো মানুষের মাধ্যমে আমরা শুনতে পাবো আদেও আছে তো? আর একটা মানুষের সাথে একটা মানুষের কথা মানেই যে সে তার সাথে সেটিং করে আরও একজন কাউকে নিচই নামাবার জন্য বা তার কেসে হারাবার জন্য প্ল্যানিং করছে, এটা তো প্রমাণিত হয়ে যায় না। কারণ এইরকম কল রেকর্ডিং আকছাড় শুনেছি, এইরকম কল রেকর্ডিং আকছাড় শুনেছি, এ ওর ফোনের কল রেকর্ডিং শোনাচ্ছে, ও এর কলে কলের ফোন রেকর্ডিং শোনাচ্ছে। এই কিছুদিন আগেই তো মামনের মনের কথা বলে যে আইডিটা আছে তারই কল রেকর্ডিং কিন্তু সবার সামনে শোনানো হলো, এটা তো আমরা দেখতে পেলাম। কিন্তু এক্ষেত্রে যদি আমার কথা অনুযায়ী যদি এই দিককার মানুষ যদি তাদের যাকে প্রথম থেকে ভালোবেসে এসেছে, এসেছে মানে বাচ্চার বাবা, তার যিনি আইনি পরামর্শ পরামর্শদাতা আছে তার সাথে যদি এই সমস্ত মানুষগুলো যোগাযোগ করতে পারে, তাহলে ওই পক্ষের যিনি আছেন তার সাথে কেন যোগাযোগ করা যাবে না? কেন যোগাযোগ করা যাবে না? কি কারণে যোগাযোগ করা যাবে না? হ্যাঁ, এইবার সেই কল রেকর্ডিং এর মধ্যে যদি এইরকম রকম কিছু কথা থাকে যে হ্যাঁ আমরা চাই বা আমি চাই বাচ্চার বাবা যাতে সবার সামনে ছোট হোক, যাতে কেসটায় হেরে যাক, এই ধরনের যদি কথাগুলো থাকে অবশ্যই কিন্তু তাহলে আমি বলবো রিম্পাদি ভাই ভুল না, মারাত্মক একটা ভুল করেছে, যার জন্য সত্যি হয়তো তার এই কথাগুলো শোনা প্রয়োজন ছিল। বাট সেই প্রমাণটা আমরা যতক্ষণ না পাচ্ছি, সেই মানুষটিকে এইভাবে সোশ্যাল মিডিয়ায় এসে বাপ মা হাজব্যান্ড কেন এই জায়গায় এসে কাজ করছে এগুলো যিনি বললেন তিনিই তো আমাদের শিক্ষা দিয়েছেন না, কারোর বাবা মা ধরে কথা বলতে নেই, কাউকে উল্টো পাল্টা অরিজিনাল নাম ছাড়া, এই যে অনেকে আমরা আগে বলতাম গামলা, টিন ভাঙা, এই সমস্ত বলতাম, এগুলো কিন্তু আমরা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছিলাম, তাই না? আমরা বাচ্চার মা, বাচ্চার বাবা, টিনু বা অন্যরকম ভালো ভালো নামে কিন্তু প্রত্যেকে ডাকে। তাহলে যিনি আমাদের শিক্ষা দিচ্ছেন তিনিই কিন্তু সেই জায়গাটাকে ভেঙে দিচ্ছেন, তাহলে মানুষ কি করে সেগুলোকে নিয়ে মানবে, কি করে মানবে? সব থেকে বড় কথা, আমরা যখন controversy করতে শুরু করেছি তখন কিন্তু আমরা কারোর পরামর্শ নিয়ে কখনো controversy করা শুরু করিনি, তাই না? নিজের মতো করে controversy করেছি। তাহলে এখন এই জায়গায় এসে আমরা যদি ভিডিও টু ভিডিও দেখতে পেয়ে কন্টেন্ট তৈরি করি তাহলে প্রবলেমটা কোথায়? তার জন্য বাবা মা হাজব্যান্ড কেন এখানে কাজ করে এইগুলো শুনতে হবে বলে আমার সত্যিই মনে হয় না। হ্যাঁ, এখানে মানে কি কারণে বলা হয়েছে অন্য দেশের কোনো ভাইকে সাপোর্ট করে নাকি ভিডিও করছে, তার সাথে প্ল্যানিং, তো এই কথাগুলো অবশ্যই আমরা মেনে নেব যদি আমরা কোনো রকম কোনো প্রমাণ দেখতে চাই। কারণ দেখো, এখন প্রত্যেকটা মানুষ কিন্তু প্রমাণ দেখার জন্য সবসময়ের জন্য রেডি হয়ে থাকে যে আগে প্রমাণ দেখানো হোক তারপর কিন্তু কথা বলা হবে। এছাড়াও যে বিষয়টা তোমরা একটুখানি ভেবে দেখো, এইরকম অনেক মানুষ কিন্তু কালকে লাইভে দেখলাম খিস্তি দিয়ে কিন্তু কালকে লাইভেও দেখছিলাম কমেন্ট করছে, সেইগুলো লাইভ চলাকালীন যিনি লাইভটা মানে আরম্ভ করেছিলেন তিনি কিন্তু সেই কমেন্টগুলো হয়তো দেখছিলেন, দেখার পরেও কিন্তু একটা কমেন্টের রিপ্লাই দিচ্ছিলেন না বা কমেন্টগুলোকে পড়ছিলেন না। হ্যাঁ, কিন্তু কেন? এক একটা মানুষের জন্য এক একটা ধারণা কেন? অনেক মানুষ আছে যারা কিনা নিজেদেরকে এক একটা বাহিনীর সাথে যুক্ত করেছে এবং বলে এই বাহিনী ওই বাহিনী সেই বাহিনী, তো সেখানে তাদের মুখ থেকেও কিন্তু অনেক রকম গালাগালি আমরা শুনতে পেয়েছি। তাহলে তারা কেন কারোর ছত্রছায়ায় থেকে এই ছাড়টা পেয়ে যাবে যে তোমরা স্ল্যাং দিতে পারবে, কিন্তু অপর পক্ষের কিছু মানুষ যারা কিনা কারোর ছত্রছায়ায় নেই, নিজের মতো ভিডিও করছে, তারা যদি একটা স্ল্যাং দিয়ে ভিডিও করে তাদের জন্যই কিন্তু কেস বা স্টেপ নেওয়া হচ্ছে। কিন্তু এরকম দ্বিচারিতা কেন করা হবে? যেটা হবে সবার জন্য অবশ্যই কিন্তু এক হওয়াটা উচিত। দেখো, আমি এখানে কখনো আমার ভিডিওতে স্ল্যাং দিইনি, তাই আমাকে তো কোনো রকম কোনো বলার প্রশ্নই ওঠে না। বাট যেটা দেখলাম সেটা খারাপ লেগেছে। খারাপ লেগেছে এই কারণেই, সে যদি ভুল করে থাকে সে ভুল করেছে, তুমি তাকে বলো, সে ভুল করেছে তাকে বলো। তার বয়স্ক বাবা মাকে টেনে মানে যথারীতি নোংরাভাবে তাকে সবার সামনে কিন্তু অপমান করা হয়েছে। সে যদি ভুল করে থাকে, অপমানটা তুমি তাকে করো, দোষটা তুমি তাকে দাও, বাট তার বাবা মা কিন্তু তাকে শিখিয়ে দেয়নি যে তুমি ওই দেশের সাথে কথা বলো, তুমি একে সেটিং করো, তুমি ওকে সেটিং করো। তার বাবা মা তো এখানে যুক্ত নেই এবং যথেষ্ট বয়স্ক মহিলা, যিনি এই কথাগুলো বলছিলেন তার থেকেও নিশ্চয়ই বয়স হবে। তো তাহলে তিনি কি একজন বয়স্ক মহিলার বা বয়স্ক ভদ্রলোকের সম্মান রাখতে পেরেছে? পারেনি। তাহলে আমাদেরকে যে শিক্ষাটা দেওয়া হচ্ছে আমরা সেটাকে কি করে মেনে নেবো বলতো? মেনে নেব। অনেক অনেক মানুষকে দেখেছি অনেক রকমভাবে নোংরা ভিডিও করে, বাট বারবার টার্গেটের মধ্যে দেখেছি এই রিম্পাদিকেই রাখা হয়। কিন্তু কেন? কিন্তু কেন? এবার বিষয় হচ্ছে রিম্পাদিকেও আমার কিছু কথা বলার আছে, জানি না ভিডিওটা দেখবে কিনা, তবু মানে ইচ্ছা আছে ট্যাগ করবো। সব ক্ষেত্রে তুমি কেন সবার সাথে যোগাযোগ করতে যাও? সোশ্যাল মিডিয়ায় কেউ কারোর বন্ধু নয়। যতই তোমার ইনফরমেশনের প্রয়োজন হোক না কেন, যতই তোমার কিছু জানার ইচ্ছা হোক না কেন, তুমি কাউকে বিশ্বাস করেই কারোর সাথে যোগাযোগ করো না। কেন বলছি, কি কারণে বলছি, আশা করছি তুমি বুঝতেই পারছো। কারণ তোমাকে হনু লিঙ্ক পাঠিয়েছে, এই পাঠিয়েছে, ওই পাঠিয়েছে, তুমি জানো ব্যাপারটা। তো সেখানে আমার কমেন্ট সেকশানে এসেও কিন্তু অজস্র কমেন্ট করে গিয়েছিল। কখনো প্রয়োজন মনে করেই নি যে তার থেকে আমি কথা বলবো, তার থেকে আসল বিষয়টা জানবো। কারণ আমি এটুকুনি মনে করি সোশ্যাল মিডিয়ায় কাউকে ভরসা করা যায় না, কাউকে ভরসা করা যায় না। সময় পেলে, সুযোগ পেলে সবাই কিন্তু শত্রুতে পরিণত হয়ে যায়। তাই তুমি সব কিছুতে একটু হটকারী সিদ্ধান্ত নিয়ে নাও যে এক্ষুনি আমাকে এটা জানতে হবে। কারণ ওই কল রেকর্ডিংয়ের মধ্যে আমরা কি শুনেছি, বাচ্চার বাবার হয়েই কিন্তু সে কথা বলছিল যে হনুর কাছে সত্যি কোনো প্রমাণ আছে তো যে তুমি বাচ্চার বাবার নামে এত বড় অ্যালিগেশন দিচ্ছ, তুমি জানো কত বড় অ্যালিগেশনটা দিচ্ছ একটা ভালো মানুষের নামে। সে এইভাবেই কিন্তু কথাটা বলেছে। সে কোনো রকম কোনো নোংরাভাবে বাচ্চার বাবাকে টার্গেট করে তাকে সবার সামনে ছোট করার জন্য, তাকে কেসে হারাবার জন্য কোনো রকম কোনো কথা কিন্তু বলেনি। তাহলে এক্ষেত্রে সর্বশেষে কি হলো, যেই মানুষটার জন্য সে লড়াই করবার জন্য এই হনুর সাথে কথা বলেছিল, আজকে সেই জিনিসটাই কিন্তু তার দিকে বিশাল বড় একটা মানে কি বলবো বুমেরাং হয়ে ফিরে ফিরে এলো। তো সেখানে আমার মনে হয় যে কোনো বিষয়ে একটু ধীর স্থির হয়ে ডিসিশান নিয়ে ভিডিও দেওয়া উচিত। আর সোশ্যাল মিডিয়ায় কারোর সাথে সেইভাবে বন্ধুত্ব তৈরি করাটা উচিত নয়। ভিডিওর মাধ্যমে যতটুকুনি হাই হ্যালো চললো ব্যাস অতটুকুনি, যখন কোনোদিনও মিট আপ টিট আপ হয় ওই হাই হ্যালো অতটুকুনি, না তো পেটের কথা কাউকে তুমি বলো আর না তার কোনো কথা মানে তোমাকে পেটের বলুক, তাহলে কিন্তু এই প্রবলেমটা সৃষ্টি হবেই হবে। কারণ এটা শুধু রিম্পাদি ভাইয়ের ক্ষেত্রে নয়, অনেক অনেক এরকম মানুষকে দেখছি, মানে কে কার বাড়িতে ছিল, কে কার কি বলবো কি বলে সুইমিং পুলে গিয়ে কি করেছে না করেছে, একে অপরের নামে যাই একটুখানি নিজেদের মধ্যে মনোমালিন্য হয়েছে সব কথা উজাড় করে একদম সোশ্যাল মিডিয়ায় এসে বলে দিচ্ছে। তো এইরকম অনেক দেখেছি, দেখার পরেও কোনো কেন আমি সেই ভুলটা যেচে করব। সব থেকে বড় বিষয় কি জানো, ওই লাইভেই এমন কিছু মানুষ উপস্থিত ছিল যাদের কিন্তু বকের সাথে খুব ঘনিষ্ঠভাবে কথাবার্তা হয় এবং কিছু কল রেকর্ডিংও কিন্তু আমরা শুনেছিলাম এইরকমই কোনো এক লাইভে, এবং সেই কল রেকর্ডিংও কোনো এক ক্রিয়েটারকে মানে ক্রিয়েটার ওই বকের সাথে কথা বলেছিল এবং সেই কল রেকর্ডিংই কিন্তু আমরা শুনেছিলাম। এবং সেই যার কাছ থেকে শুনতে পেরেছিলাম সেও কিন্তু এই লাইভের যিনি ওনার তার খুব কাছের একজন প্রিয়। তাহলে সে যেহেতু কথা বলতে পারছে, এটা আমরা প্রত্যেকে জানি, এমনকি লাইভে বলাও হয়েছে, সেক্ষেত্রে আমরা তো প্রমাণ পেলাম না না রিম্পা কথা রিম্পাদি ভাই কথা বলেছে কি বলেনি, তারপরেও যখন প্রমাণ নেই তারপরেও কিন্তু সেই মানুষটিকে নিয়ে কাটাছেড়া করা হলো। ওই যে বারংবার বলছি, সোশ্যাল মিডিয়ায় আছে, অবশ্যই ভুল করলে শুনতে হবে, কিন্তু তা বলে তার বাবা মা তো এখানে কোনো কিছু শিখিয়ে তাকে দেয়নি যে তার বাবাকে, মাকে এবং হাজব্যান্ড কেন এই জায়গায় বসে কাজ করছে। এরকম অনেক মানুষ আছে যারা কিন্তু এই রকম বিষয় নিয়ে ভিডিও করে, এরকম অনেক বিষয় নিয়ে ভিডিও করে। তার মানে এই নয় তার বাবা মা জাত মানে কি বলবো, অনেক আরো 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 স্ল্যাং দেওয়া হয়েছে, নোংরা নোংরা, সেইগুলো নিয়ে বলতে হবে। ব্যাপারটা সেখানেই যে তার খুব কাছের একজন প্রিয় মানুষ, সে কিন্তু এই বকের সাথে খুব সুন্দরভাবে কথোপকথনে ব্যস্ত থাকতো, খুব সুন্দরভাবে। অনেক এরকম কল রেকর্ডিং পাওয়া গেছে, আমরা প্রত্যেকে জানি। তাহলে সেক্ষেত্রে রিম্পা দিভাই যে কথা বলেছে এটা তো বিশ্বাস আমি করছিই না, আর যদি বলেও থাকে তার প্রমাণটা অন্তত দেওয়া হোক। সেক্ষেত্রে সে যদি বলে থাকে, সে বলে ভুলটা কি করলো? একজন যে কিনা খুব কাছের, সে কথা বলে রেকর্ডিংগুলো দিয়েছে এবং সেগুলো আমরা শুনতে পেয়েছি, তার কোনো দোষ নেই। কিন্তু রিম্পাদি ভাই যদি বলেও থাকে, সেক্ষেত্রে নাকি সেটা বাচ্চার বাবার কেসের হারার জন্য বিশাল বড় একটা মানে বাজে কাজ। এই যে মানে এক একটা জনের জন্য এক একটা বিচার, এগুলো ঠিক কেন, এগুলো ঠিক কি কারণের জন্য? সবশেষে একটাই কথা বলবো, সোশ্যাল মিডিয়ায় ওপেন প্ল্যাটফর্মে এত এত মানুষের সামনে যেভাবে অপমানটা রিম্পাদি ভাইকে করা হলো, সত্যিই কিন্তু এটা মেনে নেওয়া যায় না। সব থেকে বড় বিষয়, যখন রিম্পাদি ভাইয়ের সাথে প্রচণ্ডভাবে একটা মানে কি বলবো ঝগড়ার মুহূর্ত তৈরি হয়েছিল, সেই সময় আমি শুধু সেই কথাগুলো কানে শুনছিলাম আর চোখটা ছিল কমেন্টে, কমেন্টগুলো জাস্ট পড়ছিলাম। প্রত্যেকে কিন্তু রিম্পাদি ভাইয়ের জয় জয় গান গাইছিল, মানে তুমি খুব সুন্দর বলেছো, তুমি যে লড়ে গেছো এটাই সব থেকে বড় বিষয়। মানে এই যে পাওয়া, এরকম অনেক দেখলাম যারা পছন্দ করে না রিম্পাদি ভাইকে, তারাও কিন্তু কালকে ওই জায়গায় দেখছিলাম কমেন্ট, পুরো লাইভটা দেখেছি যে ওই ছোট শুধুমাত্র ওই কল রেকর্ডিং শোনবার জন্য। অন্যান্য দিন আমি পুরো লাইভ দেখি না, কারণ অত রাত অবধি জাগি না। তো সেক্ষেত্রে আমি কালকে দেখেছি একটাই কারণে যে আমি কল রেকর্ডিংটা শুনতে চাই, বাট শুনতে আমরা পেলাম না। তো আমার মনে হচ্ছে সম্পূর্ণটাই নিছক একটা কাকতালীয়, যেহেতু আমি এখনো পর্যন্ত প্রমাণ দেখতে পাইনি। একটা কথা বলতে ইচ্ছা করছে যে একজন সমাজসেবিকার কাছ থেকে আমরা যেই উগ্র মেজাজের কালকে কথাগুলো শুনেছি, সত্যি এগুলো হয়তো নিজের চোখে না দেখলে বুঝতে পারতাম না যে অ্যাকচুয়ালি আসল রূপগুলো কি, সত্যিই জানতে পারতাম না, যেটা হয়তো সত্যি মেনে নেওয়ার মতো নয়। আমি বারবার বলছি, ভুল অবশ্যই হয়তো রিম্পাদি ভাই করেছে, যদি কথা বলে থাকে তবে সেটার প্রমাণ দিতে হবে না, তারপর সেই নিয়ে কথা বলতে হবে। আর ওই যে পয়েন্টটা তোমাদের কাছে বললাম, যদি ম্যাডামের কাছে কল রেকর্ডিং রিম্পাদি ভাই না পাঠিয়ে থাকে, তাহলে কল রেকর্ডিংটা কে পাঠালো? তার মানে হনুর কাছ থেকে পাঠানো হয়েছে কারোর মাধ্যম ধরে, সেই মাধ্যমটাকে আমরা জানতে চাই। আর বকের সাথেও যদি কথা বলে থাকে, বকের সাথেও যদি কথা বলে থাকে, সেই কল রেকর্ডিংও যদি এসে থাকে, তাহলে বকের ফোন কল থেকে নিশ্চয়ই কোনো এক ক্রিয়েটারের কাছে গেছে এবং সেই ক্রিয়েটার ম্যাডামকে পাঠিয়েছে, তাহলে সেই মাঝখানের মানুষটিকে সেটা আমরা জানতে চাই।
যদি রিম্পাদি ভাই কথা বলে থাকে, দুজনকার মধ্যে যদি কথোপকথন হয়ে থাকে, রিম্পাদি ভাই তো নিজে আর সেই বকের সাথে কল রেকর্ডিংটা দেয়নি, তাহলে বকের তরফ থেকে এসছে, তাহলে বক এমন কাউকে বিশ্বাস করে সেই কল রেকর্ডিংটা দিয়েছে যে কিনা ম্যাডামকে দিয়েছে, সেই মধ্যমণিটাকে, এটাই আমরা জানতে চাই। তার মানে যে মধ্যমণি তার কোনো দোষ নেই, সে যোগাযোগ করে জিনিসগুলো কালেক্ট করছে বলে কোনো দোষ নেই। অথচ রিম্পাদির ঘাড়ে দোষ দেওয়া হচ্ছে কি যে তারা নাকি প্ল্যানিং করে বাচ্চার বাবাকে কেসে হারাতে চাইছে। এগুলো তোমরা কতটা বিশ্বাস করো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমিও বিশ্বাস করবো যে হ্যাঁ রিম্পাদি ভাই ভুল করেছে, দোষ করেছে। যদি কোনোরকম কোনো কল রেকর্ডিং এরকম দেখতে পাই বা শুনতে পাই যে হ্যাঁ সেই কল রেকর্ডিংয়ের মধ্যে বাচ্চার বাবাকে হেনস্থা করবার জন্য বা কেসে হারাবার জন্য সত্যি তারা কথোপকথন করেছে, ততক্ষণ পর্যন্ত সত্যি রিম্পাদি ভাইয়ের উপর যেই ভালোবাসাটা ছিল, বিশ্বাসটা ছিল, অবশ্যই সেটা অটুট থাকবে। তো এরপর তোমরা তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এখানে আমি কাউকে ছোট করিনি, কাউকে অপমান করিনি, আমি একজন পার্সোনাল অ্যাজ এ ভিউয়ার্স হিসেবে পার্সোনাল আমার মতামতটা তোমাদের সামনে জাস্ট দিলাম। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। টাটা।